এরপরে আমরা গাবতলাতে একটা কর্মসূচি আছে তার সাথে সাথে এখন আমাদের এখানকার যারা অঞ্চল নেতৃত্বরা আছে তাদেরকে নিয়ে এই যে যেভাবে আবাস যোজনা নিয়ে দুর্নীতি হচ্ছে বিভিন্ন প্রকল্পের নামে যে দুর্নীতি হচ্ছে বা সরকারি যে কাজগুলো আসছে সেগুলো যে টাকা বরাদ্দ হচ্ছে বাকি ওর মধ্যে থেকে অনেক কাঠমারিতে চলে যাচ্ছে সঠিকভাবে কাজে হচ্ছে কি হচ্ছে না সেগুলো দেখভালের জন্য এই বিষয় নিয়ে একটা আলোচনা ছিল দিল্লিতে সরকার উনিশশো তিরানব্বই এর পরে মনে হয় আবার আসলো দু হাজার এই পঁচিশে তো ব্যাপারটা হচ্ছে বিজেপি কিভাবে এসছে না আসছে মানুষের মতামত নিয়ে আসছে তার সময় গেলে ধরা যাবে কারণ হচ্ছে আমরা দেখলাম গতকালকে একটা টুইট রাহুল গান্ধীজি করেছিলেন যে ছ মাসে নাকি প্রায় চল্লিশ লাখ ভোটার বেড়ে গিয়েছে লাস্ট পাঁচ না ছ মাসে তো এই ধরনের না হয়ে যায় মানুষ যদি বিজেপিতে চাই অবশ্যই প্রত্যেকে বিরোধী মানুষ যদি চায় সেটাকে স্বাগত জানাতে হবে তবে বিজেপি যেখানে তেখানে ক্ষমতায় আছেন বা কেন্দ্রের ক্ষমতা থাকার পরে রাষ্ট্রের এগিয়ে যাচ্ছে রাষ্ট্র পিছিয়ে যাচ্ছে মানুষের উচিতভাবেই বিজেপি এবং বিজেপি যারা দোসর আছে তাদেরকে প্রত্যাখ্যান করা আর একটা কথা বলি আমরা সকলেই জানতাম কম বেশি যে বিজেপিকে সুবিধা করার জন্য আপ পার্টি বিভিন্ন সময় নাগপুরে সহযোগিতা নিয়েছে আমাদের রাজ্যেও অনেক পার্টি আছে কম বেশি দেখছি যারা বিজেপিকে সুযোগ করাচ্ছে বা নাগপুরের কথা উঠা বসা করছে তারাও সতর্ক দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের আগে ভাঙুড়ে আইএসএফ এস এর কর্মী তৃণমূলে যোগদান করছে এবং ঘরের ছেলে ঘরে খুঁজছে দাবি বলবেন তাহলে সিপিএম বলবে তাহলে সিপিএম এ সব ছেলে ছিল এক নম্বর কথা কংগ্রেস বলবে স্বাধীনতার পর থেকে বাংলায় কংগ্রেসের শাসন ছিল ব্যাপারটা হচ্ছে কে যোগদান করছে আপনাকে ডাকান্ত কারা আবার সেই সকাল সাহেব আমাদের জেলা পরিষদের একজন সদস্যকে বলছে নাকি তার কাছে গিয়েছিল যদি তার কাছে গিয়েছিল তাকে যোগদান না করায় তাহলে একটা ছেলেকে যে আমাদের হয়তো সমর্থক ছিল এটা মানতে হয়তো মানছে ভয় দেখিয়ে চমকে ধমকে আমাদের এই প্রাণগঞ্জ অঞ্চলের নেতৃত্বদেরকে ফোন করে ডাকছে এই আয়

সে ভালোবেসে যায়নি ভয় দেখানো হচ্ছে তাদের ব্যবসা বাণিজ্য মিথ্যা কেস মামলাতে তাদের কে করে দেবে সে গিয়েছে কিন্তু তার ভোটটাও আইএসএফে আসবে আমি একটা কথা দায়িত্ব নিয়ে বলছি দু হাজার একুশ সালে আমরা তখন নতুন রাজনীতিতে এসেছি আমাদের সম্পর্কে অনেক বাজে মন্তব্য করা হয়েছিল বিজেপি এসে যাবে ভয় দেখানো হয়েছিল তারপরেও ভাঙরের মানুষ এক লাখ ন হাজার ভোট আমাকে দিয়েছিল দু হাজার ছাব্বিশের থেকে অনেক বেশি ভোট পাবো এখন ভাঙড়ের মানুষ নয় সারা রাজ্যের মানুষ বুঝতে পারছে যে আইএসএফ কিভাবে বঞ্চিত মানুষের হয়ে লড়াই করছে শকাত মোল্লা বিভিন্ন বক্তব্য রাখতে গিয়ে ভাঙড়ের সভা থেকে যে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে আইএসএফকে শেকু আইএসএফের শেকুর উপরে দেবে বা অন্যান্য বিভিন্ন হুঁশিয়ারি দিচ্ছে যে আইএসএফের আইএসএফকে ভাঙড়ে রাখা যাবে না বিজেপি রাখবে নাকি তাজ বদলে শুভেন্দু অধিকারীকে জায়গা দেবে নাকি হিন্দু মুসলমানের রাজনীতি যেটা করছে সকাল বিকাল একটা নির্দিষ্ট ধর্ম অর্থাৎ মুসলমানকে ডেকে দেওয়ার চেষ্টা করছে সেই শুভেন্দু বাবুকে রাখার চেষ্টা করছে এ আমাদের ক্যানিং পূর্বের বিধায়ক শকাত মোল্লা সাহেব জিজ্ঞাসা করবেন তো আপনি তাদের কাকে রাখতে চাইছেন যোগী আদিত্যনাথ যাকে যে সাম্বাল মসজিদের সার্ভের নামে চার পাঁচটা মুসলিম ছেলেকে গুলি করে মেরে দিল তাদেরকে রাখতে চাইছে জিজ্ঞাসা করুন তো আগে কেন শুভেন্দু অধিকারীও তো বিধায়ক আমিও তো বিধায়ক শুভেন্দু অধিকারী ওখানে গিয়ে তো সহকার চিৎকার করছেন আমার এখানেই কেন করতে হচ্ছে ব্যাপারটা আছে এখানে বিজেপি তৃণমূলের যেটা যোগসাযোগ নাগপুরে যে টিকিমাঁধা আছে সেটা প্রমাণ আবার করে দিচ্ছে ভাঙড়ের মানুষ বুঝবে আগামী দিন তাদের জন্য লড়াই কে করবে একটা কথা বলে রাখবো ভাঙড়ের মানুষকে যে এয়ারপোর্টের নামে জমি অধিগ্রহণ যদি বাঁচতে চান

বিধানসভার মধ্যে আপনার সামনে কেউ এসে দাদা কেমন আছে যদি জিজ্ঞাসা করে আপনি উত্তর দেবেন না সরকার সাহেবের সাথে তো আমার কথা হচ্ছে বিধানসভাতে আমি দাদা সম্বোধন করেছি তাহলে সরকার সাহেব বলুক অপরাধ করেছি এবং বলতে বলুন আমি বলছি বিধানসভায় নওশাদ সিদ্দিক কার সাথে কোলাকুলি করে না তাদের দলের মন্ত্রীদেরকে প্রশ্ন করলে মন্ত্রীরা চুপ হয়ে যায় সেটা সত্যতা প্রমাণের জন্য কি হবে আমি আমার মতো বলবো সবকাশ সাহেব সবকাশ সাহেবের মতো বলবে যদি ধবকার সাহেবের সেই সৎ সাহস থাকে যদি দম থাকে নওসাদ সিদ্দিকি ভাঙড়ের হয়ে রাজ্যের মানুষের হয়ে কি কথা বলছে বিধানসভা টিভি চালু হোক দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে কার সাথে কলাকলি বলছি না কার মুখের কথা বলা বন্ধ করে দিচ্ছি না আমাদের এখানে কোল্ড স্টোরকে নিয়ে যে স্টোর হওয়ার কথা ছিল সেটাকে নিয়ে কথা বলছি না লেদার কমপ্লেক্সের হয়ে কথা বলছি না ভাঙড় কলেজের নিয়ে কথা বলছি না ভাঙড়ে আরও কলেজ বাড়ানো শিক্ষা প্রতিষ্ঠান বাড়ানোর কথা বলছি ভাঙড়ের ওই খালের ওপরে কংক্রিটের ব্রিজ নির্মাণের কথা বলছি সবটাই জানতে পারবে বিধানসভা টিভি চালাতে বলুন না বলছেন বর্তমানে তৃণমূলের নেত্রী